পাহাড়ি এই বাজারে একেবারে কলিজা আটকে ওঠার মতো জিনিস, এই যে এখানে 4-5 টুকরা যে মাংসের মতো জিনিসটা দেখতে পাচ্ছেন, এগুলা কি আপনারা কি জানেন? এইগুলা 350 কেজি ওজনের বিশাল হাঙরের কলিজা। এগুলা 350 কেজি ওজনের হাঙর, তার কলিজা তো অনেক বড় হবেই। দেখুন এখানে এটা বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে। একেবারে আমরা যে হাঙ্গরকে সাগরে কিংবা নদীতে এত ভয় পাই, সে হাঙ্গরের কলিজা এখানে বিক্রি করা হচ্ছে।
পাহাড়ি জীবনযাত্রায় যেমন ভিন্নতা দেখা যায়, ঠিক তেমনি তাদের খাদ্যাভ্যাসেও আছে এক ঐতিহ্যময় ভিন্নতা। সমতলের মানুষ যেসব খাবার কখনো খাওয়ার কথা কল্পনাই করে না, সেসব খাবার পাহাড়িরা হর হামেশাই খেয়ে থাকে। খাদ্যাভ্যাস ও জীবনযাপনের ক্ষেত্রে এসব ভিন্নতার কারণেই সমতলের মানুষের কাছে তারা অনেক বেশি পছন্দের বিষয়। তাই সমতল থেকে প্রতি বছর পাহাড় দেখতে অনেক মানুষই বাংলাদেশের এই তিন পার্বত্য জেলা ঘুরে যায়।
কাকা, আপনিও এটা ঝুলানো শিখে গেছেন?
জি।
কোথায় বাড়ি আপনার?
সাইয়া।
সাইয়া। আচ্ছা, এমনি গ্রামের বাড়ি কোথায়? আগে জন্ম কি এখানেই বান্দরবান?
না, না, না।
তাহলে?
মিছা নকই, আমি আগে মিছা নকই, এখনো মিছা নকই, আমি বর্মিয়া।
আচ্ছা।
এ মিছা মারছি ওর খাই দিম। দিয়া লাগবে না?
বইঙ্গা, বইঙ্গা, না? রোহিঙ্গা।
দিয়া লাগবে না? হ্যাঁ?
হ্যাঁ?
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি মিলে আমাদের এই ছোট্ট জন্মভূমি, যেখানে রাগ, ক্রোধ, ভুল বোঝাবুঝি থাকলেও আমরা একে অন্যের পরিপূরক।